Hello friends, welcome back to my channel. আজ আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি হলো আমাদের বাড়িতে কি কি ফল গাছ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক আপনাদের বাড়িতেও কি কি ফল আছে এবং আমাদের বাসায় কি কি ফল গাছ আছে এবং কি পরিমাণ ধরেছে। এটা আমাদের পেয়ারা গাছ। দেখুন পেয়ারা গাছটা তবে অনেক ছোট, কিন্তু অনেক প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। দেখুন পেয়ারাগুলো বেশ প্রতি ডালেই বেশ অনেকগুলো করেই পেয়ারা ধরেছে। এটা আমাদের কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা অনেক ছোট, কিন্তু কাঁঠাল হয় অনেক বড় বড়। দেখুন এক একটা কাঁঠাল মনে হয় পাঁচ থেকে সাত কেজি হয়েছে, কিন্তু পরবর্তীতে বিশ কেজি পর্যন্ত হতে পারে। গত বছর একটি কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা প্রায় এক মণ ওজন হয়েছিল। এটা আমাদের নতুন আম গাছ, ছোট্ট আম গাছ, কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। তবে কি আম আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়েন। দেখুন এটা অন্য একটি আম গাছ, তবে গাছের ঝোঁকাতেই কি সুন্দর পেকে রয়েছে। দেখুন এই আমগুলো বেশ ঝোঁকা ঝোঁকা আম ধরে, এক এক ঝোঁকায় বিশ থেকে তিরিশটা করেও সময়তে ধরে। তবে এবার অতিরিক্ত খরার কারণে একটু কমই ধরেছে। দেখুন এটা আমাদের ছাদের উপরে। দেখুন আমটা কি সুন্দর পেকেছে। গাছ থেকে পাকা আম পাড়ার মজাই আলাদা। দেখুন এই ঝোঁকায় কতগুলো আম। দেখুন ওই ঝোঁকাটায় এক ঝোঁকায় কতগুলো আম পেকেছে। এরকম দেখতে কতই না ভালো লাগে। এটা আমাদের আঙুর গাছ, তবে ছাগলে খেয়ে গিয়েছে। এটা আমাদের অন্যান্য গাছ, এটাও ফুল গাছের চারা দেওয়া হয়েছে। এছাড়া এখানে আমি রঙ্গন ফুল লাগিয়েছি, তুলসী গাছ, মাধবীলতা, বেশ কিছু ফুল গাছের টব রয়েছে আমাদের ছাদে। এই দেখুন আমাদের বাতাবি লেবুর গাছ, ছাদ থেকেই পারা যাবে, কত মজার তাই না? দেখুন বাতাবি লেবুগুলো কত বড় হয়েছে, তবে এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। দেখুন কত প্রতিটি ডালেই কত সুন্দর বাতাবি লেবু ধরেছে। থেকে একটু দূরে, তবে ছাদ থেকে অবশ্যই আমগুলো পারা যাবে। দেখুন এই আমগুলো পেকে গিয়েছে।
ও বাণিজ্যিক ভাষা শেখার সুযোগ। কেন আমাদেরকে এর জন্যে প্রশিক্ষিত?
এই দেখুন এটা আমাদের ছোট্ট একটি লেবু গাছ, তবে প্রচুর পরিমাণে লেবু ধরে।
প্রজেক্টরের মাধ্যমে ক্লাস পরিচালিত হয়।
দেখুন প্রতিটা ঝোঁকায় অনেকগুলো করেই লেবু আছে এবং নতুন করে ধরছে।
প্রতিটি ক্লাস প্রজেক্টরের মাধ্যমে পরিচালিত হয়।
এটা আমাদের বারো মাসেই লেবু পাওয়া যায়।
অত্যাধুনিক কম্পিউটার ও উপকরণ।
যুক্ত প্রশাসনিক সহায়তা, পরিষ্কার।
দেখুন লেবুগুলো কত সুন্দর। কার কার লেবু খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়েন। এটা আমাদের পুকুর পাড়ের রাস্তা। তবে আমাদের পুকুরটা এখন অনেকটা সুন্দর নেই, গাছগাছালিতে ভরে গেছে। তবে পুকুর পরিষ্কার করবে। এটা আমাদের পুকুর পাড়ের কলা বাগান, তবে এখনো কাঁধি হয়নি, এবছরেই লাগানো। এটা আমার সেই ফুল গাছটা, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো আমার অনেক প্রিয় এবং অনেক ভালো লাগে। আপনাদেরও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়েন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। হ্যালো, বাই বাই বন্ধুরা।